তিনি আমাদের নির্বাচিত গভর্নমেন্ট, ঠিক না? রাগ হইস না, তোদের কল্যাণে বলি। এই দেশটা সকলের, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের, সকলের ছেলেপেলেরা এই দেশে থাকবে, খুশি সুখে থাকবো, নিজের ধর্ম পালন করব, আনন্দে থাকবো। সেই চেষ্টাটা এই বুড়া মানুষটা করে যান। আমিন কম।
আমিন।
এই যে বাংলাদেশ সৃষ্টি পর্যন্ত জাতিসংঘের মহাসচিব আছে, তিনি বলছেন না পৃথিবী আমার কাছে আসবে, আরেকটু সুযোগ দেশ না তোরা। হিজ্ঞা একটা দিন এলে সাহায্য করছে নি, 300 আন্দোলন হয়েছে, একদিন এলে ওনারা গদি চালাইতে দেন। এ আজ যে এটা আন্দোলন, কালকে এটা আন্দোলন। আজ ফেসবুক শরীফে দেখছি এসএসসি পরীক্ষার গণ আন্দোলন, পরীক্ষা হিসেবে ফেললাম। আই কই আর পরীক্ষা লিখ বা আইরিসও দেওয়া যায়। কি কয় আল্লাহ তো করে ভাই, তোরা কেন এত নষ্ট হয়ে যাচ্ছে? একটু ধৈর্য ধর, দেশটা সুন্দর করে দিবে। এবার তো আর চলতে পারে না। এবার এই দেশ জাম লাগছে নি?
না।
কথা জাম লাগছে? ভাড়া বেশি নিতে হচ্ছে নি?
না।
ডাইরেক্ট আসি আসিতে হযরত ওমরের মতো মানুষেরা আসি আসি জিজ্ঞেস করছে। যাক, দুঃখিত কইয়ে যদি ওয়াজ বেশ কমায় আর অন বান্ধিয়ে এলাইস বলে আপনি রাজনীতি করতে নিয়ে আসে, পুরা কোরআনটাই রাজনীতি। এই আয় প্রথম বাংলাদেশের প্রথম মন্ত্রণালয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, এটা লয় মহাগ্রন্থ আল কোরআনের 30টা আয়াত। কটা আয়াত?
30টা।
তারা কি দেখে না আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করে, বৃষ্টি দিয়ে ফাঁক ফাজা বিহি সামারাতিন, এটা দিয়ে অনেক ফল ফলাদি দেয়, মুখতালিফান বিভিন্ন রকমের মালটা এই হেই আলওয়ান উহা ফলে সুস্বাদুতে রঙে অন্য অন্য রকম। ওয়ামিনাল জিবাল, তারা কি পার্বত্য চট্টগ্রামের দিকে দেখে না? জুদাদুন বিদুন, এটা একটা গিরিগুহা ক্যান্টনমেন্টের মতো, সাদা লাল বিভিন্ন রঙের পাহাড়, গারাবিব সুদ নিকষ কালো। আল্লাহ দৃষ্টিসীমা ফিরিয়ে দিছে আমাদেরকে, আল্লাহ দান করছে আমাদের পার্বত্য অঞ্চল। এটা একটা ক্যান্টনমেন্ট, নিয়ামতের খনি, আরো আরো নিয়ামতের খনি। আর আল্লাহ পৃথিবীর জন্য এটা একটা ওয়াজালনাল জিবালা আওতাদা পিলার। তো এখানে আরো কি কি আছে, কি কি করতে হবে, অধিবাসীদের সাথে কি কি আলোচনা মহাগ্রন্থ আল কোরআন বলে দিছে। আলহামদুলিল্লাহ কর।
আলহামদুলিল্লাহ।
সবগুলা বলতে গেলে এই মন্ত্রণালয় হলো আর রাইত হয়ে যাবে। আসেন হুজুর, 2 নম্বর মন্ত্রণালয়। 2 নম্বর হলো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, 784টা আয়াত। সুবহানাল্লাহ কয়। এই মন্ত্রণালয় হলো মহাগ্রন্থ আল কোরআনে কয়টা আয়াত? প্রথম আয়াত হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, পড়ো তোমার রবের নামে। যে পড়াতে তোমার রব নাই, হে ওরা বাপ। আঙ্গরে ট্রেনিং দিয়ে আছে এই 16 বছর, থরনডাইক যা ফেক জবি আছে যা, এ থরনডাইকের মতো বাত, থরন্ডাই হুজুরে অড়ায় আঙ্গরে বললাম এডি অড়ায়। আমি মহাগ্রন্থ আল কোরআন দেখলাম শিক্ষানীতির 16টা মতবাদ মহাগ্রন্থ আল কোরআনে, টাসিজম পর্যন্ত আছে। টাসিজম উমা কি তারে টাচ করলে এলেম চলিয়ে গিয়ে টাচ কত রকমের এই আছে। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমি আপনার ক্লাসও হরলি মনে থাকে না, চন্দ্রগঞ্জ কামিল মাদ্রাসার দর্শে হাদিসে ক এই তোমার কোষা বিষ উপসত্রী দাকা, তোমার কোষা তো লুঙ্গি দো ফাবাসাত্তরি দেহাই, আমি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে কোষা বিছাইলাম। কোষা এটা আরবি শব্দ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাগারাব পাইয়াগ্রিফু এইভাবে আমারে কোষ করি এনে দিলেন। এরপরে ক দাম্মেন আলা সাদ্রিক, তোমার বুকের লগে মিশাও, বা দমন্ত আলা সাদ্রিক, আমি আমার বুকের লগে মিশাইলাম এই চাদরিটা হুজুর কোষ করে আপনি দিছি। ফামা নাসিতু শাইয়ান মিন ইয়াউমাইযিন জালিক, সেদিন থেকে আমি আর কিছু বললাম না। হুজুর যা কয় আমার ক্যাসেটের মতো মুখস্থ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
How it is possible? এইভাবে শিক্ষানীতি দিয়েই মহান আল্লাহ আগে প্রথম যে মন্ত্রণালয় মহাগ্রন্থ আল কোরআন, আদম সফিউল্লাহরে আগে আল্লাহ শিখেছে ও আল্লামা আদম আল।